Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে নটা মতন। তো এখন আমি সোনাইকে সকালে ব্রেকফাস্টটা দিচ্ছি। তো আজকে ব্রেকফাস্টে ওকে দিচ্ছি Oats. Oats দেবো হচ্ছে কলা দিয়ে, আর তার সাথে থাকবে হচ্ছে ড্রাই ফ্রুটস লাড্ডু আর ফর্মুলা মিল্ক। তো এখানে একটা কলা আমি ভালো করে আগে ম্যাশ করে নিচ্ছি। আর এই যে ওটসটা কিন্তু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর অনেকের মনেই কিন্তু প্রশ্ন থাকে যে Oats খেলে কি বাচ্চার ওজন কমে যাবে, বাচ্চা রোগা হয়ে যাবে? সেটা কিন্তু একদমই নয়। তবে সঠিক পদ্ধতিতে না দিলে কিন্তু বাচ্চা রোগা হয়ে যেতে পারে। Oats কিন্তু কখনোই সরাসরি জলে সেদ্ধ করে সেটাই বাচ্চাকে দেওয়া উচিত না। তার মধ্যে কিন্তু অবশ্যই যে কোনো দুধ মেশানো উচিত, যেমন ফর্মুলা মিল্ক, ব্রেস্ট মিল্ক বা এক বছরের বেশি হলে গরুর দুধ। এছাড়াও যদি দুধ দিয়ে বাচ্চাকে Oats দিচ্ছেন, তার মধ্যে যে কোনো ফল হোক বা আপেল হোক, কলা হোক, এছাড়া ড্রাই ফ্রুটস পাউডার বা লাড্ডু দেওয়া উচিত। এইভাবে দিলে কিন্তু বাচ্চার ওজন কমে না। আর সোনাইয়ের সকালে ব্রেকফাস্ট তো রেডি হয়ে গেছে। এখন আমার সকালের ব্রেকফাস্টটাও নিয়ে নিচ্ছি। তো আমার সকালে আজকে ব্রেকফাস্টে রয়েছে দুধ আর মিউসলি। আর এই যে এখন সোনাইকে আমি খাওয়াচ্ছি, আর ও সমানে মুখে খাবার নিয়ে রেখে দিয়েছে। এক চামচ খাবার শেষ করতেই দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। যতবারই খাবার মুখে দেবো মুখে নিয়ে আগে বসে থাকবো অনেকক্ষণ। আর ওই যে দেখুন দূরে আমার চুড়িটা ফেলে দিয়েছে। চুড়ি ঠুড়ি যাবতীয় মানে উল্টোপাল্টা জিনিস নিয়ে খেলবে, খেলনা নিয়ে একদম খেলে না। কিন্তু যেগুলো আমার জিনিস বা যেগুলো অপ্রয়োজনীয় জিনিস, যেগুলো খেলার জিনিস নয়, সেসব নিয়ে খেলবে। আর সোনাইয়ের কিন্তু আরও পুজোর জামা হয়েছে, এখনও কিন্তু আরও অনেক হওয়া বাকি আছে। আর এই সুন্দর জামাটা সোনাইকে দিয়েছে ওর এক ঠাম্মি। ভীষণ সুন্দর হয়েছে জামাটা, আর কালারটা কিন্তু একদম পিঙ্ক কালারের উপরে, বেবি পিঙ্ক কালারের উপরে, ভীষণ সুন্দর। আর এটা কিন্তু প্যান্টটা একদম স্কার্টের উপর, প্যান্টটা মানে স্কার্টের মতন সুন্দর কুচি দেওয়া, খুব সুন্দর। আর ওপরটাও দেখো অফ শোল্ডার করা রয়েছে, ভীষণ সুন্দর কিন্তু। আর সবাই যে জামাগুলো এবার দিয়েছে সব একটু বড় বড়ই দিয়েছে। আমি চাই একটু বড় বড় হয় কিন্তু ভালো, তাহলে ও পরতে পারে। কেন কি ওর আগে এত জামা রয়েছে, সব এক দুবার করে পরেছে, সব পরেই রয়েছে। তো একটু বড় দিলে কি একটু বেশি দিন পরতে পারে। আর এই যে দেখুন পুরো সেটটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এই জামাটা সোনাইকে দিয়েছে আরেকটা ঠাম্মি, আমাদের প্রতিবেশী, সোনাইকে খুব ভালোবাসে। এই জামাটা সোনাই কিন্তু একটু শীতে পরতে পারবে, সুতির ওপর আছে, একটু ফুলাতা রয়েছে, আর প্যান্টটাও ফুলাতা, ভীষণ কিন্তু সুন্দর হয়েছে এটাও। আর এখন যা বাইরে রোদ উঠেছে, তাই ভাবলাম সোনাইয়ের সব পুজোর জামাগুলো আজকে সব ধুয়ে দেবো। আর সকাল সকাল ধুয়ে দিলে তাড়াতাড়ি রোদে শুকিয়েও যাবে। তো জামাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর কমফর্টে কিন্তু ভিজিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতন।
আর এই যে সব জামাগুলো কিন্তু এবার ধুয়ে মেলে দিচ্ছি। আর সোনাইয়ের কিন্তু এবার পুজোয় জামা হয়েছে টোটাল বারোটা। আর পুজোর তো আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, তাই ভাবলাম পুজোর আগে বাড়িঘর পরিষ্কার করে নিই। আর আগে তো এগুলো প্রতিদিনই পরিষ্কার করতাম, এখন সময়ের অভাবে আর হয়ে ওঠে না, তাই অনেক দিন হয়ে গেছে এগুলো পরিষ্কার করা হয়নি। তাই ভাবলাম এখন একটু সময় পেয়েছি, তো একবার এগুলো সব সব পরিষ্কার করে নিই। আর সোনাইয়ের ঘুম এত হালকা, ঘুমোচ্ছিলো, আমি কাজ করছিলাম, এরই মধ্যে উঠে গেছে। আর ওকে ওই যে আমি বেঁধে রেখেছি, নাহলে তো সমানে খাটের সাইডে চলে আসে। আর দরজার পর্দাগুলো আজকে বদলে দেবো সব। আর এই ছোটো ঝাড়ুটা আমার খুব কাজে লাগে, যত দূর অবধি হাত যায় আমি সব এটা দিয়েই পরিষ্কার করে নিই। বড় ঝুল ঝাড়ু লাগেই না বলতে গেলে, বড় ঝুল ঝাড়ু শুধু ওপরের ঝুলগুলো পরিষ্কার করার জন্যই লাগে, নিচেরগুলো সব এটা দিয়েই হয়ে যায়। আর এই যে পর্দাগুলো কিন্তু লাগানো হয়ে গেছে, এবার দেখতেও কিন্তু সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর এসিটা বাদ দিয়ে ঘরের কিন্তু মোটামুটি সব জিনিসই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এসিটা যেহেতু অনেকটা উঁচুতে, ওটা হাতে পাওয়া যায় না, ওটা মই ছাড়া হবে না, তো ওটা পরে পরিষ্কার করে নেবো। বাকি কিন্তু সব আলমারি, আয়না, খাট সবই কিন্তু পরিষ্কার করে নিয়েছি।
তোমাকে কি আমি খেতে দিই না বলো? আরে বাবারে, কি করছিস, কি করছো? হ্যাঁ, ওরে বাবা, আরে বাবা, আরে বাবা, বাটি কামড়ায় না, বাটি কামড়িও না। তোমার খেতে দিই না, খেতে দিই না আমি, খেতে দিই তো, খেতে দিই তো বলো। ইঁদুরের মতো দাঁতগুলো দেখা তো, ই কর, ই ই।
কি দুষ্টু হয়েছে সোনাই, দেখেছেন?
ই।
সমানে দুষ্টুমি করে চলে। তো এখন ওকে দুপুরের খাবারটা দেবো। তো এখন আমি ওর জন্য বানাচ্ছি মাছের ঝোল। তার জন্য এখানে একটুখানি জিরে ফোড়ন দিয়ে নিলাম, সামান্য তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো হচ্ছে জল। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর এক চিমটি সন্দক লবণ দিয়ে মাছটা এর মধ্যে দিয়ে দেবো। মাছটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, কোনো রকম নুন দিইনি, তো সেই জন্য এই ঝোলের মধ্যে সামান্য পরিমাণে এক চিমটি নুন দিচ্ছি।
আর এই যে মাছের তেলটা কিন্তু আমি ওকে কখনোই কিন্তু দিই না, মাছের তেলটা কিন্তু তুলে ফেলে দেবো। আর এদিকে মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর এখানে থালাতে নিয়ে নিচ্ছি ভাত, ভাতটাকে একটু ভালো করে ম্যাশ করে নেব। আর তার সাথে থাকছে হচ্ছে পেঁপে সেদ্ধ, আর রয়েছে মাছের ঝোল। এটা হচ্ছে সোনাইয়ের আজকে দুপুরের খাবার। ভাতটা কিন্তু ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর তার সাথে পেঁপে সেদ্ধটাও কিন্তু ভালো করে ম্যাশ করে দুটো একসাথে মিশিয়ে নেব। আর মাছটা কিন্তু আজকে মিশিয়ে দিচ্ছি না, কারণ আমি কদিন দিয়ে দেখেছি মাছটা ভাতের সাথে একদম মিশিয়ে দিলে ও একদমই খেতে পছন্দ করে না। তো সেই জন্য আজকে ভাবছি মাছটা বেছে আলাদা করে রাখবো। মাছের ঝোল আর পেঁপে সেদ্ধ দিয়ে ভাতটা মেখে দেবো, আর মাছটা আলাদা রাখবো। ব্যাস, ভাতটা মাছের ঝোল দিয়ে মেখে নিলাম আর মাছটা আলাদা রাখলাম। এরপর সোনাইকে খাওয়াবো, আর ওকে চামচ দিয়ে খাওয়াতে আমার সুবিধা হয় সেজন্য চামচ নিলাম।
ওই। <laughs>
আর সোনাইয়ের কিন্তু দুপুরের লাঞ্চ কমপ্লিট। তো এখন ভাবছি ওর জামাগুলো ভালো করে আয়রন করে রাখবো, কারণ এই সুতির জামাগুলো আয়রন করে না রাখলে না, এই যে কেচে দিয়েছি তো কীরকম একটা কুঁচকে গেছে কেন, আর দেখতে ভালো লাগে না। বাচ্চারা যদি সুন্দর পরিপাটি জামা না পরে দেখতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য ভাবছি জামাগুলো একটু হালকা করে আয়রন করে ভাঁজ করে রাখবো ভালো করে। আর এই যে সব জামাগুলো কিন্তু ভালো করে আয়রন করে নিয়েছি, সুন্দর করে ভাঁজ করেও নিয়েছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।